আমার এই শোটা সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই, নামটা কতটা ইউনিক মনে হয়েছে?
বরাবরের মতোই হচ্ছে আপনি নিজেই একজন ইউনিক মানুষ, তারপরে আপনাকে ঘিরে প্রোগ্রাম হওয়াটা তো এটা খুবই স্বাভাবিক। আর সত্যি আপনি সাথে সাথে সেট থেকে শুরু করে এভরিথিং অনেক নাইস।
ফাইন, আমার একটু এনার্জি দরকার ছিল, আমি সেটা পেয়ে গিয়েছি। এবার আমি বিভিন্ন প্রশ্নের দিকে যাব। ওকে, রাইট now কি নিয়ে ব্যস্ততা?
লাল শাড়ি,
লাল শাড়ি,
প্রেম প্রীতির বন্ধন সিনেমাটা রিলিজ হবে ঈদে। তো সবকিছু মিলিয়ে আসলে কাজের ব্যস্ততা, সিনেমা, সোশ্যাল ওয়ার্ক, যেমন হচ্ছে গিয়ে বলতে পারেন ওপেনিং, ফটোশুট, এসব নিয়ে।
হুম, ডান্সিং, সেগুলো তো আছে।
হ্যাঁ, অফকোর্স এখন যেহেতু ক্লোজার মাস, সো স্টেজটা অনেকটাই বন্ধ, সো ওটাকে এই মুহূর্তে এই মাসের জন্য বলতে পারি যে আমাদের জন্য অফ আছে, বাট স্টার্ট হয়ে গেলে আবার আমি ধুমায়।
রিসেন্টলি আমাদের আমাদের সোশ্যাল মিডিয়াতে তো আসলে নেগেটিভ জিনিসগুলো একটু ভাইরাল হয় বেশি, মানে খুব কনস মানে কি বলা যেতে পারে, কনস্ট্রাকটিভ কাজ করে লাইমলাইটে আসার জন্য প্রচুর সময় লাগে। আমরা বোধহয় একটা ডান্সের এরকম একটা ব্যাপার দেখলাম আমাদের আরেক চিত্রনায়ক রিয়া নীরবের সঙ্গে, এবং আমরা দেখলাম যে ওখানে একটা দুর্ঘটনা ঘটে গেল এবং খুব ভাইরাল হলো বিষয়টা।
নীরব। হুম হুম।
আসলে মানে আপনার কাছে এই বিষয়টা কেমন?
তো আমাদের ফ্লোরটা ছিল একদমই আপনার কি বলে ওটাকে, টাইলস করা। তো টাইলসের জন্য স্লিপি, স্টার্টিং থেকেই কিন্তু আমি খুব হালকা ডান্স করছিলাম এবং নীরবও হালকা করছিল, কিন্তু যেহেতু আমাদের কম্পিটিশন চলে আসে, ডান্সের তো একটা প্রত্যেকটা ফ্লো থাকে, স্টেপ বাই স্টেপ থাকে, তো বেসিক্যালি আমার স্কার্টটা ছিল স্লিপি, মানে ফ্লোর স্লিপ, স্কার্ট স্লিপ, সবকিছু মিলে একদম দুর্ঘটনার শিকার হতে হয়েছে।
ও হ্যাঁ, হুম। আমরা লাল শাড়ি নিয়ে কথা বলতে চাই একটু। লাল শাড়ি যতদূর জানি যে আপনার প্রডিউসিং এর মুভিটা হচ্ছে, এটাই বোধহয় প্রথম প্রযোজনা।
হ্যাঁ
ওকে, কমপ্লিট হয়ে গেছে মুভি?
হ্যাঁ, ফুল কমপ্লিট। আমার গান রিলিজ করবো আগে ফার্স্টে, অ্যান্ড সিনেমা রিলিজ করে ফেলবো সুন্দর একটা সময়।
লিডার হিসেবে যদি বলি, আপনি অনেক my dear type, মানে এটা আমার একেবারে ব্যক্তিগত অনুভূতি, খুব যে মেশার সুযোগ হয়েছে তা না। আজকে সেকেন্ডে বসেছি ক্যামেরার সামনে আপনাকে নিয়ে, এবং কথা বলে অনেক ফ্লেক্সিবল মনে হয় যে না ঠিক আছে, এটা আমাদেরই ঘরের মানুষ, মানে নায়িকা মনে হয় না যে না ঠিক আছে ওরে বাবা অনেক বড়সড় ব্যাপার। এই জিনিসটা কি আপনার ভিতরে খুব স্বভাবগত, নাকি আপনি এটাকে পরবর্তীতে মনে করেছেন প্রয়োজন আছে বলে ডেভেলপ করা?
আমি যতটুকু দেখেছি যে নায়িকা কাজল বা রিসেন্টলি সারা আলী খান এই সময়ের নায়িকা এবং আমাদের শাবনূর আপু, তাদের মাঝে আমি কখনোই নায়িকা সুলভ ব্যাপারটা দেখিনি। তো আমার কাছে থেকে শাবনূর আপুর সাথে খুব কথা বলার সুযোগ হয়েছে, বা সে প্রচন্ড আমাকে আদরও করে, স্নেহ করে। সেখান থেকে উনি বলেছিল যে আমি একজন নায়িকা মানে হচ্ছে আমি প্রত্যেকটা ঘরের একটা মানুষ।
আমরা অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছি, অপু বিশ্বাসকে নিয়ে কথা বললে অপু বিশ্বাসের সংসার আসবে, শাকিব খানকে নিয়ে বলা হবে। আমি জানি না শাকিব খানকে নিয়ে বলতে আপনি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করেন, বাট দর্শকরা জানতে চায় এবং এই জায়গাটা থেকে এসকেপ করার কোনো সুযোগ নাই। খুব রিসেন্টলি সাকিবের যে দ্বিতীয় অধ্যায় আমরা যেটা দেখলাম, এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, আপনার জায়গা থেকে তেমন কোনো প্রতিক্রিয়াই পাইনি। আমার মনে হয় যে মানুষ আপনার সোশ্যাল মিডিয়াতে গিয়ে বসে থাকতো যে কখন Apu Biswas একটা কথা বলবে এখানে বা কিছু একটা বলতে চায় কিনা। আমি একদম নাম ধরে বলছি না, বাট আপনার এরকম নীরব ভূমিকা তো আসলে দর্শকরা এক্সপেক্ট করেনি।
আপনি যদি প্রিভিয়াস ঘেটে দেখেন মানে তাহলে আপনি দেখবেন যে আমাকে নিয়ে যখনই কেউ বিব্রতকর মন্তব্য করেছে, আহ পরবর্তী সময় তার জীবনে সে বিব্রতকর নিজেই করেছে। তো আমি ওই ফানি পাত্রটা কখনোই হতে চাই না। তো ওই জায়গা থেকে আমি সবসময় চাই যে আমি আমাকে দেখে মানুষ শিখবে, আমাকে দেখে মানুষ জানবে। আমি যেমনটা কিছুক্ষণ আগেই বললাম, সেই আর্টিস্টদের হয়তো ভালো লাগাগুলোকে আমি ওইভাবে দেখি। তো আমাকে নিয়ে যখনই কেউ কোনো একটা বড় রচনা মাফিক একটা স্ট্যাটাস দিয়েছে বা মন্তব্য করেছে, পরবর্তী সময় সেই কাজগুলো তারাই ঘটেছে। এটা ভীষণ না, এরকম কিছু না, মানে আমি কিছু হয়ে গেছে, ধরেন আমি একটা কিছু করে ফেলেছি ফর এক্সাম্পল, ওইটা নিয়ে আপনি বিভিন্ন ঘেটেছেন, তার মানে কি আমার ভুলটা আপনি ধরিয়ে দিয়েছেন।
সো আপনি জানতেন যেরকম একটা কিছু হতে যাচ্ছে? হুম হুম তার মানে আমরা Apu Biswas এর এই কথার সাথে তাল মিলিয়ে বলতে পারি যে যারা ইতিমধ্যে স্টেজে পড়ে যাওয়া নিয়ে ট্রল করেছেন তারাও ভবিষ্যতে কিন্তু ঠাসঠুস পড়ে যাবেন।
না, এটা একদমই নয়। আমার যেটা হয়েছে হয়তো নিছক দুর্ঘটনা, তবে আমি চাইবো না সে আমার কাছের শত্রু মিত্র যেই হোক না কেন, পরিচিত অপরিচিত, তাদের জন্য কখনোই এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
আমি এই প্রশ্নটা করাটা উচিত হবে কিনা জানি না, একটা বাচ্চার মতোই প্রশ্ন হয়ে যায় যে এই যে কোন একজন মানুষ কোন একটা সময় আমাকে নিয়ে মিথ্যা বলছে বা ট্রল করছে, সেই মানুষটা একই রকমের ঘটনার মুখোমুখি হলো, তখন কিন্তু নিজের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগে, মানে পাশবিক আনন্দ।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট খুবই ভীষণ।
এই আনন্দটা কি আপনার ক্ষেত্রেও হয়েছে?
কিন্তু আমি সবসময় মনে করি যে আমাকে দেখে কখনো যদি কেউ খুশি হয়ে আবেগী হয়ে করে, সেটা প্রতিফলন তাদের মধ্যেও ঘটে যায় কোনো না কোনো ভাবে। তা আমি ডেফিনেটলি খুশি হই, কিন্তু সেটা আমি প্রকাশ করব না।
প্রকাশ করেন না, প্রকাশ করে না কখনোই। শাকিব এবং Apu Biswas আবারও এক এক হতে।